আসসালামু আলাইকুম। যারা বর্তমানে সৌদি আরব বলদিয়া কোম্পানিতে আসতে চাইতেছেন, মানে কোন কোম্পানিটা সবচাইতে ভালো, কোন কোম্পানি কোন বলদিয়া কোম্পানিতে আসলে এখন ভালো পরিমাণ টাকা কামাইতে পারবেন এই 2025 সালে, আপনারে 3 থেকে 4টা কোম্পানির নাম বলতেছি। এই বলদিয়া কোম্পানিতে যদি বর্তমান আপনি আসেন, যদি আপনি আসার ইচ্ছুক হয় যে আমি সৌদি আরব যাব, ভালো টাকা কামাই করব, তাহলে এই 4টা কোম্পানিতে আপনি আসতে পারেন। এই 4টা কোম্পানি বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে সৌদি আরবে। এই 4টা কোম্পানির ভালো ভালো সাইট আছে সৌদি আরবে। সৌদি আরবের যত ভালো সাইট আছে এই 4টা বলদিয়া কোম্পানি ধরতেছে। এই 4টা কোম্পানিতে আসলে আপনি ভালো পরিমাণে টাকা কামাই করতে পারবেন। সর্বপ্রথম যদি এখন বর্তমানে ট্রেন্ডিং থাকে আল জাহারান, আল জাহারান বলদিয়া কোম্পানিতে যদি আসেন তাহলে আপনার জন্য খুব মঙ্গল আমি মনে করি। আল জাহারান বর্তমানে যতটুকু কন্ট্যাক্ট নিছে সৌদি আরবে, সব শহরের মধ্যে কন্ট্যাক্ট নিছে, ভালো ভালো শহরের কন্ট্যাক্ট হচ্ছে বর্তমান আল জাহারান কোম্পানিতে। আর দ্বিতীয়ত যদি আপনি আসেন বর্তমান ইয়ামামা কোম্পানিতে আসতে পারেন। ইয়ামামা কোম্পানির পুরান লোক পাঠিয়ে দিতেছে, এই না যে ইয়ামামা কোম্পানির ভালো ভালো সাইট যেগুলো আছে সেগুলা কিন্তু তারা ধরতেছে, আগের মতো সব সাইটই ধরতেছে না। ইয়ামামা কোম্পানিতে আসলে আপনি ভালো টাকা কামাই করতে পারবেন। আর যদি বর্তমান এসআই আলম কোম্পানি, নতুন বলদিয়া কোম্পানি এসআই আলম, এই কোম্পানিতে আসলেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। মানে এই বলদিয়া কোম্পানির সাইটগুলা মনে করেন যে শহরের মধ্যে যদি আপনার কন্ট্যাক্ট থাকে তাহলে কি বলদিয়া কোম্পানিতে কাজ করলে শহরের কন্ট্যাক্ট থাকলে টাকা কামানো যায়। শহরে থাকলে মানুষে কিছু হাদিয়া দেয়, আর যদি গ্রাম অঞ্চলে পড়ে যান তাহলে কখনোই হাদিয়া দিতে চায় না মানুষ। এই কোম্পানিগুলো যদি আপনি আসার ইচ্ছাই থাকে তাহলে এই তিনটা বলদিয়া কোম্পানিতে আইসেন। আর তাছাড়া যদি আপনি ভালো কোম্পানিতে আসতে চান তাহলে এক আলমারাই নাহলে আলনাদিন কোম্পানি, এই দুইটার একটা যে কোনো একটা কোম্পানিতে আসতে পারেন। মানে এটা হচ্ছে মানে সেম আমাদের বাংলাদেশের পান কোম্পানির মতো সব ধরনের প্রোডাক্টস আছে। মানে এই কোম্পানিতে আসলেও আপনার বছরে ছুটি। বাংলাদেশে এই কোম্পানিতে আবার ইন্টারভিউ দিয়া লোক নিয়ে আসে, ইন্টারভিউ ছাড়া কোনো লোক সিলেকশন করে না। এই 4টা কোম্পানিতে যদি আপনি বর্তমান সৌদি আরব আসেন 2025 সালে, তাহলে আপনি মনে করবেন যে না মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু এই বলদিয়া কোম্পানিতে এই তিনটা। আর এমনি আলমারাই কি আলনাদেন কোম্পানিতে যদি আসেন তাহলে মাস শেষে আপনার বোনাস নিয়ে মাসে 30, 35 কি 40 হাজার টাকা পর্যন্ত কামাইতে পারবেন। আবার ওই কোম্পানিতে সুযোগ সুবিধা আছে, যেরকম আপনার বছরে ছুটি, বছর বছর দেশে ছুটিতে যাইতে পারবেন। আবার বলদিয়া কোম্পানিতে আসলে 3 বছরের ছুটি। ভাই, বাংলাদেশ থেকে বলে যে 2 বছর, এই জায়গায় আসলে 3 বছর হয়ে যায় কন্ট্রাক্ট। মানে আমরা কত বড় দুর্নীতির দেশে থাকি, এই দেশে আসার পরে বোঝা যায়।